নিঠুর বন্ধুরে।
থেকেও যেন নেই নোলক বাবু। প্রতি মাসে নিয়মিত গান করেন। গানগুলো নিজের ইউটিউব চ্যানেলে প্রচারিত হয়। নিয়মিত থাকেন স্টেজ শোতে। তারপরও তাকে নিয়ে আগের মতো আলোচনা নেই। নোলক কেন দূরে, কি করছেন তিনি, এসব নানা প্রসঙ্গে নিজের জন্মদিনে প্রথম আলোর সঙ্গে কথা বলছেন গায়ক। জন্মদিনটা সাদামাটা ভাবেই কাটানোর পরিকল্পনা থাকে নোলকের। তবে পরিবারের পক্ষ থেকে আয়োজন থাকে, কেক কাটা হয়, কখনো বাইরে বের হওয়া হয়। জন্মদিন নিয়ে এই গায়ক বলেন, জন্মদিনটাতে আবেগ আপ্লুত হয়ে যায়। এখন অনেক মানুষ আমাকে স্মরণ করেন, অনেকে আমার প্রতি ভালোবাসা থেকে অনেক কিছু লেখেন, সেগুলো আমাকে বিমোহিত করে। অনেক ফেসবুক পোস্ট অতীতে নিয়ে যায়। যারা আমাকে নিয়ে কিছু লেখেন তাদের প্রতি কৃতজ্ঞতা। দেড় যুগের মতো গানের কেরিয়ার নোলকের। যাত্রা শুরু করেন ক্লোজ আপ ওয়ান, তোমাকে খুঁজছে বাংলাদেশ প্ল্যাটফর্ম দিয়ে। সেই আয়োজন দিয়ে তারকা হওয়ার পর বদলে গেছে তার ভাগ্য, পেয়েছেন সঙ্গীত অঙ্গনে খ্যাতি। তবে এখনো আগের মতোই পরিচিতি পাওয়ার আগের জন্মদিন মিস করেন। নোলক বলেন, আগে গ্রামে জন্মদিনে মায়ের কাছে বায়না থাকতো, হয়তো সাধ্যের মধ্যে খাবার বা কোনো কিছু কিনে দিতেন, বন্ধুদের সঙ্গে ঘোরাঘুরি করা হতো, অন্যরকম উপহার পেতাম। পরে গান গেয়ে পরিচিতি বাড়ার সঙ্গে সঙ্গে অন্যরকম হয়ে গেল জন্মদিনটা। কিন্তু আগের জন্মদিনটাই আমার কাছে সেরা। আর এখনো অনেক ভক্ত স্মরণ করে ফেসবুকে পোস্ট করেন, এটাও অন্যরকম ভালোবাসা। নোলক জানান যে তিনি নিয়মিত গান করছেন, তবে কেউ কেউ এটাও বলেন নোলক এখন কোথায়। এ প্রসঙ্গে তিনি জানান, দু হাজার বারো সালে দেশের সঙ্গীত অঙ্গন থেকে দূরে ছিলেন, বিরতি নিয়েছিলেন, সময়টা দেশের বাইরে ছিলেন। সে সময় তাকে গান শুনতে হয়েছে নোলক এখন কোথায়। পরে দেশে এসে নিয়মিত গান করেছেন। গান নিয়েই তার ব্যস্ততা। তাই গায়ক বলেন, আমি গানের মানুষ, গান নিয়েই থাকি, অন্য কোনো কিছুর মধ্যে আমি নাই। প্রতি মাসে আমি গান করি। আমার দর্শকেরা নিয়মিত নোলকবাবু অফিসিয়াল চ্যানেলে গান পাচ্ছে। এটা হতে পারে এখন আমি শুধু আমার চ্যানেলেই গান দিচ্ছি, যে কারণে অন্যদের সঙ্গে কম কাজ করা হচ্ছে। বিরতি প্রসঙ্গে তিনি এর আগে প্রথম আলোকে বলেছিলেন, ইংল্যান্ডে কনসার্ট করতে গিয়েছিলাম, সেখানে গিয়ে একজনের সঙ্গে পরিচয় হয়। তার একাধিক গান সুর করার জন্য প্রায় এক বছর সেখানে থাকতে হয়। এবছর আশিটির মতো কনসার্ট করেছিলাম, পঁচিশটির বেশি গানে সুর করেছিলাম। তখন আমি একদমই খবরে ছিলাম না। অনেকেই মনে করেছিলেন যে আমি গান ছেড়ে দিয়েছি। দু হাজার বারো সালে আমার কেরিয়ারের অনেক বড় ক্ষতি হয়েছে। দেশের সঙ্গীতাঙ্গন থেকে বিরতি নেওয়াটা উচিত হয়নি। গান গাওয়ার পাশাপাশি এখন গানের কম্পোজিশন, সুর থেকে শুরু করে সবই করছেন নোলক। তার নিজস্ব নিজস্ব স্টুডিও রয়েছে। গানের পাশাপাশি পরিবার নিয়েই থাকেন। প্রিয় দর্শক, শিল্পী হিসাবে নোলকবাবুর গানগুলো আপনার কেমন লাগতো তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য।